আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন।
তো একটি
সবাইকে আলু আর 1 কাপ ময়দা দিয়ে খুবই সহজভাবে আজকের একটি Snacks রেসিপি শেয়ার করছি। বাইরে ক্রিস্পি এবং ভেতরে মজাদার এই নাস্তাটি তৈরি করা কিন্তু একদমই সহজ, সময় লাগে খুবই অল্প। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে ময়দা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে এভাবে মুঠো করলে ময়দা দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই পানিটা অল্প অল্প করে অ্যাড করবেন। আপনারা ডোটা তৈরির সময় বুঝতে পারবেন ঠিক কতটুকু পানির প্রয়োজন হতে পারে। এই যে দেখুন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডোয়ে সামান্য পরিমাণ তেল মেখে এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এবার অন্য একটি মিক্সিং বলে আমি একটি বড় সাইজের আলু এইভাবে কেটে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে কিংবা কাঁটা চামচ দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সবটুকু আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া কোয়ার্টার চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া কোয়ার্টার চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেল দিলে নাস্তাটা খেতে অনেক বেশি মজার হবে। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। ফিরে এলাম 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে মিডিয়াম পুরুত্বের একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, আবার এটা অনেক বেশি ভারীও কিন্তু হবে না। আমার রুটিটা কিছুটা বড় হয়ে গিয়েছে, তাই আমি এটাকে অন্য একটি বড় বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আপনারা শুরুতেই একটি বড় বোর্ডের উপর নিয়ে নিবেন, যাতে আপনাদের রুটিটা বেলতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে আর এর পুরুত্ব ঠিক এমন হয়েছে। এবার তৈরি করে রাখা আলুর পুর সবটুকু এই রুটির উপর দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে পুরো রুটিটাতে আলুর পুর ছড়িয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এটা দেখুন আমি আলুর পুরটাকে পুরো রুটিতে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এইবার এক পাশ থেকে রুটিটাকে এইভাবে ফোল্ড করে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এক্ষেত্রে রুটিটাকে রোল করার সময় কিছুটা টাইট করেই রোল করতে হবে, তা না হলে পুরগুলো খুলে আসতে পারে।
তো দেখতেই পাচ্ছেন আমার পুরো রুটিটা এভাবে রোল করা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে রুটিটাকে এভাবে একটু বেশি, যাতে করে পুরটা সমানভাবে পুরো রুটিতে ছড়িয়ে যায়। তারপর একটি ছুরি দিয়ে এক পাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। 2 থেকে 3 ইঞ্চির মতো ফাঁক রেখে আমি প্রত্যেকটি Nasta কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে গোল করে আমি নাস্তাগুলোকে কেটে নিয়েছি। একইভাবে আমি সবগুলো Nasta কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি Nasta নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে দিচ্ছি। আপনারা চাইলে চ্যাপটা করা ছাড়াও এইভাবেই নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। একইভাবে আরও কয়েকটি Nasta আপনাদেরকে এইভাবে চেপে চ্যাপটা করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবেই আমি সবগুলো Nasta তৈরি করে নিয়েছি। এবার অন্য একটি মিক্সিং বলে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, এখানে আমি দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কোয়ার্টার চা চামচ পরিমাণ। এতে করে নাস্তাটির কালার অনেকটা সুন্দর আসবে। আপনাদের কাছে রেড চিলি পাউডার না থাকলে আপনারা এখানে হলুদের গুঁড়াও দিতে পারবেন। এইবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে আর এর ঘনত্ব ঠিক এমন হয়েছে। এইবার তৈরি করে রাখা একটি Nasta এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। 2-3 বার উল্টে পাল্টে নাস্তাটাকে আমি ব্যাটারে ডিপ করে নিয়েছি। এইবার ব্যাটার থেকে তুলে সরাসরি গরম তেলে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। প্রত্যেকটি Nasta আমি ব্যাটারে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তারপর একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। সহজে ইফতারিতে কিংবা আপনারা বিকেলের Snacks হিসেবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।